সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আইটেলের মধ্যে একটা ভালো নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আইটেলের নতুন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে IT 5260 যে মডেলটা, এটা একদম নতুন আপডেট, নতুন মার্কেটে নামছে আর কি। আমি আপনাদের কাছকে আমার কালার সহকারে কয়েকটা মডেল আপনাদেরকে আমি দেখাবো। এটা একদম নতুন প্রোডাক্ট। আপনারা আগে যারা 5231 ইউজ করছেন তাদের জন্য এই ফোনটা দেখতে অনেক সুন্দর। আমি কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে ফুল ডিটেলস এখন জানাবো এবং দেখাবো। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আপাতত দুইটা মানে কালার দেখাইতেছি একটা ফোনের। এটা ফোন হচ্ছে গোল্ডেন কালার, আর এটা অনেক স্লিম, অনেক ফোন। আগে যারা 5231 ইউজ করছেন, যাদেরকে পছন্দ হয়েছিল, মানে অনেক ভালো লাগছিল, ওইটার পরিবর্তে আর কি এখন এটা আর কি আনা হয়েছে মার্কেটে। এটার কালারটা দেখাইলাম গোল্ডেন। এটা হচ্ছে এই দেখেন মিশ্রিত কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, একদম অনেক মান ভালো, সব দিক দিয়ে ভালো হবে। আপনার আইটেলের প্রত্যেকটা ফোনেরই আমরা দেখছি যে জাভা, অপেরা মিনি সব কিছু থাকে। এটাতেও বড় বড় ক্ষেত্রে জাভা, রিয়েল জাভা যেটা, তারপর অপেরা মিনি, ফেসবুক সব কিছু পাবেন। এটা ওই 1900 এম্পিয়ারের ব্যাটারি হবে, সব থেকে চার্জ যে পাওয়ারফুল ব্যাটারি সেটা এটা দেওয়া আছে। আমরা আপনাদেরকে সব কিছু খুলে দেখাবো এবং আপনাদেরকে এখন ভিতরটা আমি দেখাবো, আসলে ভিতরে মানে কীরকম সেটিং সব কিছু করছে সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন। হ্যাঁ, আমি এখন ফোনটা ওপেন করতেছি, আপনি দেখতে পাচ্ছেন ফোনটার ডিসপ্লেটা অনেক সুন্দর করছে, একদম অনেক ভালো, আর 2.4 ডিসপ্লে। আর আমি একদম পুরোটা আপনাদেরকে দেখাবো। আর কিং ভয়েস যেটা আইটেলে থাকে সেটা আপনারা থাকবে। এই যে অপেরা মিনি দেখায় দেখতেছেন, অপেরা মিনি, ঠিক আছে। এটা হচ্ছে ফেসবুক, ঠিক আছে। এখানে এই যে জাভা আছে, সব কিছু এখানে দেওয়া আছে। আর দেখতেছেন ফোনটা কত সুন্দর, কত স্লিম। হ্যাঁ, একদম অনেক, মানে আপনারা এই 5231 যারা ইউজ করছেন তাদের জন্য আসলে এই ফোনটা। যারা ভাবতেছেন যে আসলে একদিন চার্জ দিলে 4-5 দিন ইউজ করা যায়, এরকম কোনো ফোন আছে কি না, এই প্রথম আইটেল এই ফোনটা বাজারে আনছে, এটা আর কি সব দিক দিয়ে ভালো। আমি এগুলো আসলে আপনাদের সাথে দাম নিয়ে আলোচনা করবো এখন। আপনার এটার মানে বাজারের দাম ধরা হয়েছে আর কি 1200 টাকা। সব থেকে অনেক কম দামে অনেক ভালো ফোন, 1200 টাকা এটার দাম। আপনারা যে কোনো আইটেল কাস্টমার কেয়ার বা যে কোনো দোকান গেলে এটা কিনতে পারবেন 1200 টাকায়। <clears throat> সব থেকে কম দাম যেটা বলা হয়, একদম কম দামের ভিতরে একদম ভালো ফোন। আর 1200 টাকায় এই ফোনটা আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। এটার সাথে আপনারা চার্জার, হেডফোন, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি কার্ড এবং 100 দিন রিপ্লেসমেন্ট যেটা সেটা পাবেনই। আর রিপ্লেসমেন্ট প্রত্যেকটা কোম্পানিতেই আছে, ঠিক আছে, সব দিক দিয়ে ভালো। রিপ্লেসমেন্টটা 100 দিনে পাবেন। আর স্ট্যান্ড বাই যেটা শুধু ওপেন করে যদি আমি এভাবে ফোনটাকে রাখি তাহলে একটানা 40 দিন আর কি এই ফোনটা ওপেন থাকবে, সেটা কোম্পানি আপনাকে আসলে বলে দিয়েছে, এই প্যাকেটের গায়ে লেখা আছে। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো হবে। আর আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন সবার আগে ভিডিওগুলো দেখার জন্য। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।